প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন আফ্রিকা মহাদেশ ধনী মহাদেশ হওয়ার পরও কেন আফ্রিকা দেশগুলো খুবই গরিব? কারণ আফ্রিকা মহাদেশে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে তা অন্য কোনো মহাদেশে নেই। তাই আজ জানবো কেন আফ্রিকার দেশগুলো গরিব এবং এর পিছনে গোপন ইতিহাস কি, কেন এত সম্পদ থাকার পরেও আফ্রিকার জনগণ গরিব রয়ে গেছে। আসলে গোটা পৃথিবী যেখানে প্রযুক্তির ছোঁয়ায় উন্নত হচ্ছে, সেখানে আফ্রিকার দিকে তাকালে মনে হয় আফ্রিকার দেশগুলো প্রযুক্তিতে একশো বছর পিছিয়ে রয়েছে। এই সকল বিষয় বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। আফ্রিকা মহাদেশ প্রাকৃতিকভাবে অনেক সম্পদশালী হলেও অর্থনৈতিকভাবে অনেক গরিব। এর পিছনে রয়েছে আফ্রিকার রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ। আসলে আফ্রিকা গরিব নয়, এটি পৃথিবীর মধ্যে শোষিত মহাদেশ, যার সম্পদ শত শত বছর ধরে লুট করেছে এবং এখনও করছে। উপনিবেশিক শাসন। ইউরোপীয় দেশগুলো যেমন ব্রিটেন, ফ্রান্স, বেলজিয়াম, পর্তুগাল আফ্রিকাকে শত শত বছর ধরে শাসন করেছে। শাসনকারী দেশগুলো তারা শাসন তো করেছে, বরং আফ্রিকাকে শোষণও করেছে। তারা আফ্রিকার কাঁচামাল ও মূল্যবান প্রাকৃতিক সম্পদ লুট করেছে, অথচ শিক্ষা, অবকাঠামো বা অর্থনৈতিক উন্নয়নে কিছুই করেনি। এছাড়াও আফ্রিকার দেশগুলো সীমানা কৃত্রিমভাবে নির্ধারণ করা হয়, তাই আফ্রিকাতে জাতিগতভাবে উত্তেজনা বাড়ে। আফ্রিকার দারিদ্র্যের পিছনে মূল কারণ ঔপনিবেশিক শাসন, দুর্নীতি, এছাড়াও আন্তর্জাতিক চাপ এবং ঋণের চাপ। ইউরোপের শক্তিধর দেশগুলো আফ্রিকাকে ভাগ করে উপনিবেশে পরিণত করে। আঠারোশো একাশি সাল থেকে উনিশশো উনিশ সালে এই সময় ছিল আফ্রিকার ভাগাভাগির যুগ। তখন থেকে এখন পর্যন্ত ইউরোপীয়রা আফ্রিকার প্রাকৃতিক সম্পদ যেমন স্বর্ণ, হীরা, তেল, রাবার লুটপাট করে এবং নিজেদের অর্থনীতিতে ব্যবহার করে। সেই সময় শিক্ষা, চিকিৎসা বা উন্নয়নের ক্ষেত্রে বিনিয়োগ ছিল সামান্য, শুধু শাসনের নামে ছিল প্রশাসনিক কাঠামো। এরপর উনিশশো ষাট থেকে উনিশশো আশি সালের মধ্যে আফ্রিকার দেশগুলো স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের পর পশ্চিমা বিশ্ব আফ্রিকার দেশগুলোতে রাজনৈতিক প্রভাব বজায় রাখতে স্বৈরশাসক ও দুর্নীতি সরকারকে নিজেদের স্বার্থে পশ্চিমারা সমর্থন করতে থাকে, যার ফলে শুরু হয় গৃহযুদ্ধ, সামরিক অভ্যুত্থান ও দুর্নীতি বেড়ে যায়। দুর্নীতি ও গৃহযুদ্ধের ফলে আফ্রিকার বহু দেশ ঋণের ফাঁদে পড়ে বিশ্ব ব্যাংকের কাছে কঠোর শর্তে অর্থনৈতিক চাপের মধ্যে পড়ে। আজ থেকে একশত বছর আগেও আফ্রিকা থেকে সম্পদ লুট করেছে বা এখনও করছে।
উনিশশো নব্বই সালের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন কোম্পানি ও কিছু পশ্চিমা দেশ এখনও আফ্রিকার তেল, কলটান, হীরা, ইউরেনিয়াম প্রভৃতি মূল্যবান সম্পদ নিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক রাজনীতিতে আফ্রিকা ব্যবহৃত হয়েছে স্নায়ুযুদ্ধের সময়। এছাড়াও রয়েছে আফ্রিকার দেশগুলোতে দুর্নীতি, অশিক্ষা, দুর্বল সরকার, সংঘাত ও জাতিগত বিভাজন। তাছাড়াও আফ্রিকার দেশগুলো প্রযুক্তি ও কৃষিখাতে অনেক পিছিয়ে রয়েছে। বর্তমানে আফ্রিকার উন্নয়নের জন্য একটি ব্যক্তি কাজ করতেছে, সেটা হচ্ছে ইব্রাহিম তাওরে। তিনি বুর্কিনা ফাসো দেশের একজন সামরিক নেতা এবং ওই দেশের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম তাওরে। তিনি উপনিবেশবাদ বিরোধী অবস্থান নিয়েছেন। ইব্রাহিম তাওরে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, পশ্চিমা হস্তক্ষেপ বিশেষ করে ফ্রান্সের প্রভাব এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন, আফ্রিকা নিজেদের সম্পদ নিজেরাই রক্ষা করতে শিখেছে। তিনি পশ্চিমা শক্তির বিকল্প রাশিয়া ও তুরস্কের সাথে কাজ করছে। যেভাবে আফ্রিকা সচেতন হচ্ছে, আশা করি সামনে নিজেদের সম্পদ নিজেরাই রক্ষা করবে আফ্রিকার দেশগুলো। প্রিয় দর্শক, আফ্রিকা কেন এত গরিব আশা করি এর কারণগুলো বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।